ইট এমন একটি নির্মাণ সামগ্রী যা হাজার হাজার বছর ধরে মানব সভ্যতার বিভিন্ন পর্যায়ে ব্যবহৃত হয়ে আসছে। এটি মাটি থেকে তৈরি একটি আকার নির্দিষ্ট ব্লক, যা সাধারণত আকারে সমান এবং উভয় প্রান্ত সমতল। ইটের ইতিহাস, প্রকারভেদ এবং এর প্রাচীন ব্যবহার সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হল। ইটের ইতিহাস। ইটের ইতিহাস প্রায় ৭,০০০ বছর পুরানো। প্রাচীন মেসোপটেমিয়ার সভ্যতায়, বর্তমান ইরাকের কিছু অংশ, ইটের প্রথম প্রমাণ পাওয়া যায়। খ্রিস্টপূর্ব ৭৫০০ সালে জেরিকো ও ক্যাটাল হুকে কাঁচা মাটির ইট ব্যবহার করা হতো। প্রাচীন মিশরীয় সভ্যতায় খ্রিস্টপূর্ব ৩০০০ সালে ইট ব্যবহার করা হতো, যেখানে পিরামিড নির্মাণে ব্যাপক পরিমাণে ইট ব্যবহার করা হতো। প্রাচীন চীনের মহাপ্রাচীরেও ইটের ব্যবহার দেখা যায়, যা চীনা স্থাপত্যের একটি বিখ্যাত উদাহরণ। ইউরোপের রোমান সভ্যতায় খ্রিস্টপূর্ব ৫০০ সালে ইট ব্যবহার শুরু হয়। তারা বিভিন্ন ধরনের ইট তৈরির কৌশল আবিষ্কার করেছিল, যা পরবর্তীতে ইউরোপ এবং অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়ে। ইটের প্রকারভেদ। বিশ্বব্যাপী বিভিন্ন ধরনের ইট তৈরি এবং ব্যবহার করা হয়। এখানে বিভিন্ন প্রকারের ইটের তালিকা ও বিবরণ দেওয়া হল। পোড়া ইট। এটি সবচেয়ে প্রচলিত এবং ব্যবহৃত ইট। মাটি সংগ্রহ করে, আকার দিয়ে, শুকিয়ে এবং এরপর চুল্লিতে পোড়ানো হয়। এই ইট চার ধরনের হতে পারে: প্রথম শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর, তৃতীয় শ্রেণীর এবং চতুর্থ শ্রেণীর। কাঁচা ইট। এটি তৈরি হয় মাটি দিয়ে এবং রোদে শুকানো হয়, পোড়ানো হয় না। সাধারণত অস্থায়ী কাঠামোতে ব্যবহৃত হয়। কংক্রিট ইট। কংক্রিট মিশ্রণ দিয়ে তৈরি, যার মধ্যে বালি, সিমেন্ট এবং পানি থাকে। শক্তিশালী এবং টেকসই, সাধারণত আধুনিক নির্মাণে ব্যবহৃত হয়। ফ্লাই অ্যাশ ইট। ফ্লাই অ্যাশ, সিমেন্ট, চুন এবং জিপসাম দিয়ে তৈরি। হালকা ও টেকসই এবং পরিবেশ বান্ধব। চুন বালি ইট। চুন এবং বালির মিশ্রণ দিয়ে তৈরি। শক্তিশালী এবং দৃষ্টিনন্দন, আর্কিটেকচারে ব্যবহৃত হয়। ইঞ্জিনিয়ারিং ইট। অত্যন্ত চাপ এবং উচ্চ তাপমাত্রায় পোড়ানো হয়। অধিক শক্তিশালী এবং পানিরোধী। ইটের প্রাচীন ব্যবহার। প্রথমে মেসোপটেমিয়ার মানুষরা ইট ব্যবহার শুরু করে। তারা কাঁচা মাটির ইট তৈরি করে, রোদে শুকিয়ে নেয় এবং এগুলি দিয়ে ঘরবাড়ি এবং বিভিন্ন স্থাপনা নির্মাণ করত। পরবর্তীতে মিশরীয়রা ইটের ব্যবহার বাড়িয়ে তোলে এবং পিরামিডের মতো বিশাল কাঠামো তৈরি করে। রোমানরা ইট ব্যবহার করে তাদের অবকাঠামোকে শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী করেছিল। তাদের তৈরি কিছু রাস্তা এবং ভবন এখনও টিকে আছে, যা ইটের টেকসই প্রকৃতির উদাহরণ।
আধুনিক যুগে ইটের ব্যবহার। বর্তমান সময়ে ইট বিভিন্ন প্রকারের নির্মাণ প্রকল্পে ব্যবহার করা হয়। আবাসিক এবং বাণিজ্যিক ভবন থেকে শুরু করে পথ, ব্রিজ এবং অন্যান্য অবকাঠামো নির্মাণে ইট ব্যবহৃত হয়। আধুনিক প্রযুক্তির কারণে ইটের গুণমান এবং বৈচিত্র্য অনেক বৃদ্ধি পেয়েছে। উপসংহার: ইট একটি প্রাচীন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্মাণ সামগ্রী। এর ইতিহাস, বিভিন্ন প্রকার এবং ব্যবহার সম্পর্কে জানার মাধ্যমে বোঝা যায় যে এটি মানব সভ্যতার একটি অবিচ্ছেদ্য অংশ। প্রাচীন মেসোপটেমিয়া থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত ইটের ব্যবহার এবং এর বিবর্তন একটি চমৎকার ইতিহাস বহন করে।